সন্ত্রাস মুক্তভাবে আপনারা যে যার ছোট পুঁজি থেকে মধ্যম মাঝারি ব্যবসা করবেন, কর্মসংস্থানের আয়োজন করবেন। আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে এখানে অনেক নাম করা বিদ্যালয় এবং মহাবিদ্যালয়, কলেজ আছে, এখানে হাসপাতালের অভাব নাই। বাংলাদেশের সুবিখ্যাত চিকিৎসাবিদরা এইসব হাসপাতালে কিন্তু চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। তাই আগামীতে এই মিরপুরকে আরো বাসযোগ্য এবং আদর্শ একটি স্থান হিসেবে কিভাবে গড়ে তোলা যায় সেই পরিকল্পনা আমার যেমন আছে, পাশাপাশি বিএনপি ক্ষমতায় আসলে এই মিরপুর হবে ঢাকা রাজধানীর অন্যতম আকর্ষণ।